সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় সাইফুল ভাই লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
তো ভাই আজকে তো কবুতরের তো ভরপুর দেখলাম, সবই নতুনত্ব কবুতর,
একবার সব আপডেট।
সব আপডেট এবং খুব ভালো ভালো কবুতর আছে। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। ফোন নম্বর 01721705397। সকল কিছুই আছে।
আচ্ছা, সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
কবুতর বহুত আছে, এক সাইজের কবুতর 5 জোড়া থাকলে তার 5 জোড়া দিই, এক জোড়াই দিই।
মোটামুটি 40 পেয়ারের কাছাকাছি দেখাবে ভাই আজকে সম্পূর্ণ।
40 পেয়ার দেখাবো, আর ওই এক কোটি এক কোটি কিছু কবুতর আছে, সবগুলো দেখাবো না, কারো কিছু লাগলে জানাবেন, দেওয়া যাবে। এক কোটি কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, আর ভাই সম্পর্কে একটাই বলি, অবশ্যই কবুতর নেবেন, আর ভাইয়ের থেকে কবুতর নিলে কেউ ঠকবেন না বা কোনো সমস্যায় পড়বেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজন রোমান গালাস, একদম টপ লেভেলের ভাই মাশাআল্লাহ। এগুলোর বয়স কত?
এই ব্লু সেকেটটা মাদি আর এটা নর, ফুল এডাল।
আচ্ছা, কালোটা নর আছে
এই মাত্র আজকে জোড়া দিলাম, গতকালকে মাদিটা নিয়েছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাপার স্যাপার, দেখেন কত সুন্দর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে,
মাশাআল্লাহ, একদম সীমিত দামে দেওয়া হবে।
একবারে হাই কোয়ালিটি।
দেখেন খুবই সুন্দর রোমান গালা আছে দর্শক, যারা চিনেন বোঝেন আশা করি দেখলে বুঝতে পারবেন। ব্ল্যাকটা হচ্ছে নর আছে।
কারো যদি কাইটি লাগে কইন কাইটিও দিব, নর চাইলেও দিব, মাদি চাইলেও দিব।
জি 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 অবশ্যই।
এর আগে দুইটা বেচছি কাইটি কাইটি।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া কর্মনা আছে, একদম কিউট মার্কিন মার্জিন, এবং দেখেন খোপা দেখেন একদম অরিজিনাল খোপা আছে। তো ভাইজান এগুলো বয়স এবং দাম কত?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র আনলাম গতকালকে।
জি ভাই একদম নতুন কবুতর আছে, দাম কত?
দাম 3000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে সুযোগ আছে দর্শক দেখেন কবুতর কবুতর গাড়ি কয় দর্শক দেখেন।
একবারে ফ্রেশ মার্কিন,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, খুবই সুন্দর গেট আপ কোয়ালিটি আছে। এগুলোর বয়স কত ভাই?
বয়স 10 কিল কমপ্লিট,
আচ্ছা, 10 কিল কমপ্লিট। দেখেন কত হেলদি এবং স্বাস্থ্যবান, খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটিফুল কবুতর। কত রাখবেন ভাই?
দাম 4500 টাকা।
একদম 4500 টাকা দর্শক।
কোয়ালিটিটা দেখেন একবারে হাই কোয়ালিটি, দুটোই কিন্তু অ্যান্ডোলেশন ব্লাড থেকে আসা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে মাদিটার সামনে দেখেন অ্যান্ডোলেশন আইছে অলরেডি,
জি খুবই সুন্দর ভাই, যারা চিনে বুঝে আশা করি দেখলে ভালো লাগবে এবং নিবে।
মাদিটার গলা অ্যান্ডোলেশন অলরেডি আইছে।
জি ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট টপ হাউস আছে, হাঙ্গেরিয়ান হাউস আছে। ভাই ডিম থেকে তো তুলে নিয়ে আসলেন দেখলাম,
হ্যাঁ, একবার ডিম থেকে তুলে নিয়ে এলাম, প্রথম ডিম দিছে।
মাশাআল্লাহ খুবই ভালো একটা ব্যাপার, সুস্থ সবল আছে, দারুণ কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই হোয়াইট টপ হাউস বহুত আমিও বেচছি, কিন্তু এরকম বড় সাইজ এরকম সুন্দর হাউস পাই না।
আচ্ছা, খালি চোখে দেখলে বুঝতে পারবেন খুব বড় সড়ো আছে।
বিশাল সাইজ, বড় সাইজ।
আচ্ছা ভাই, কত দাম?
এটা আলোচনা সাপেক্ষে।
ভাই অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকলেও সীমিত দামে দিবেন, আমার দর্শক তো অবশ্যই ফোন দিবে আজকে। দেখতে পাচ্ছি একটা গেরেবার লাহোরি আছে, একটা ব্লুবার লাহোরি আছে, দুইটার বয়স এবং দাম কত ভাই?
দুইটা রানিং পেয়ার, দুইটা একই জোড়ার, দুই কালার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আছে। আপনারা দুই ধরনের বাচ্চাই পাবেন, সময়কাল ব্লু আসতে পারে, আবার সময়কাল গেরেবারও আসতে পারে। তো ভাই এগুলোর জোড়া কত হলে সেল হবে আজকে?
এটা দাম পড়বে মাত্র 1600 টাকা।
কি বলেন ভাই, এটা কি ধরনের অফার দিলেন আজকে?
এটা জেলিবি তার খরচ অফার।
মাশাআল্লাহ, একদম ধামাকা অফার দর্শক। সম্পূর্ণ ভিডিওটি জোড়াই নতুন নতুন কবুতর থাকবে। দেখেন গেটআপ কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন। দেখতে পাচ্ছি একটা হোয়াইট লাক্ষা আছে, ইন্ডিয়ান ভাই এটা,
হ্যাঁ, ইন্ডিয়ানে কিন্তু সাইজ ভালো।
খুব বড় সড়ো সাইজ, একদম আমেরিকার মতন লং টেল আছে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দেখেন
হ্যাঁ, আরও দুইটা এক্সট্রা মাদি আছে 10 কিলের।
খুবই কিউট আছে, সেটাও দেওয়া সম্ভব।
কারো যদি মাদি লাগে একবারে সাথে সাথে লক করবেন, আমি সাথে সাথে দিয়ে দেবো। ওই দুইটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা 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 শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটরা আছে, অসাধারণ টিউব আছে, বাট এখন ফোলাচ্ছে না সেরকম ভাবে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
বা এটা নতুন জোড়া দিছি, জোড়া লাগছে, দুজনে সুন্দর ফুলে ধরছি দেখি ভয়ে ফুল দিছে না।
আচ্ছা জি ভাই, জি ভাই, কত রাখবেন জোড়াটা?
এটার দাম খুব সস্তায় দেবো ভাই, একবার ফ্রেশ মার্কিং, কোনো কাটা ফাটা নাই, অনলি 2000 টাকা।
কত? মাত্র 2000 টাকা। দর্শক দেখেন খুবই সুন্দর সুপার। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান সেন্ট আছে, বেবি পিয়ার।
বেবি বয়স 0।
আচ্ছা বয়স কত? একদম গুড কোয়ালিটি দর্শক দেখেন, খুব সুন্দর কেশ আছে, বাট বাচ্চা তো সেভাবে দাঁড়াচ্ছে না বা ভয় পাচ্ছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম খুব কম ভাই, আমি দেখাই দিচ্ছি কেশ খাড়া হয়।
কত?
এটার দাম 2500, 2500।
আচ্ছা অনেক সুন্দর কেশ কারা, মাত্র 2500 টাকা। আচ্ছা এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান আছে, প্রায় জেড ব্ল্যাক, বয়স কত?
বয়স ভাই দুই জায়গা থেকে দুইটা এনে জোড়া দিলাম, নটা 10 কিল, মাদিটা 8 কিল।
আচ্ছা খুব ছোটাছুটি করতেছে, সুস্থ সবল কবুতর,
হ্যাঁ, জোড়া লাগেনি, জোড়া ঘিরাইলাম আজকে।
লেগে যাবে হয়তোবা। আচ্ছা আচ্ছা, আজকে রাতের মধ্যে হয়তোবা জোড়া নিয়ে নেবে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা একবারে বিগ সাইজ, কেউ যদি ভেঙে গেলে 4000 টাকা পিস, আর জোড়া ধরে নিলেও 8000 টাকা।
আচ্ছা আর জোড়া নিলে? আচ্ছা আচ্ছা, খুব বড় সড়ো, খুব বড় সড়ো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, যারা চিনেন বুঝেন আশা করি বুঝতে পারবেন।
একবার সর্বোচ্চ কোয়ালিটি।
একটা মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
না রে ভাই,
খুব বড় সড়ো একটা নারী আছে। কত রাখবেন নারীটা ভাই?
না, এটা চাচ্ছি 5000 টাকা।
চাওয়া দাম 5, অবশ্যই ফোন দিবেন, কমাই নেবেন, আর কবুতরটা নিতে পারেন ভালো লাগলে। নাই দেখতে পাচ্ছি একজন রোমান গালা আছে, বেবি পিয়ার নাকি ভাই এটা?
বেবি ভাই,
মাশাআল্লাহ খুব ভালো আছে দেখতে শুনতে, এবং কালার দেখেন জেড ব্ল্যাক আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা দাম মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। দেখেন দর্শক খুব সুন্দর একটা কবুতর জোড়া, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন একই ঘরের বাচ্চা আছে, জোড়াও তো হবে না ভাই?
হ্যাঁ, 100%।
ইনশাআল্লাহ 100% জোড়া হবে। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে ভাই, বয়স কত?
বয়স ভাই কোয়ালিটি কাকে বলে দেখেন, বয়স 5 পর।
প্রায় মাখনের মতন জেড ব্ল্যাক।
পাঁচ পালকে এত সুন্দর গেটআপ কোয়ালিটি।
নর্মাদি 100%।
জি ভাই, কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র 1600 টাকা, একবার পানির রেট।
জি একদম 1600 টাকায়। দেখেন কবুতর দেখেন দর্শক, অসাধারণ। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার ভাই।
একদম রানিং প্যাড, ডিম বাচ্চা ওকে আছে, প্রায় জেড ব্ল্যাক। কত রাখবেন জোড়াটা?
এটা দেখেন চোখ কি বড় বড়।
জি খুব সুন্দর চোখ আছে, কত রাখবেন?
এই জোড়াটার দাম মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায় শর্ট ফেস, দেখেন ব্ল্যাক শর্ট ফেস। অসাধারণ। একজোড়া সাদা হাউস আছে, এগুলোর বয়স কত?
বয়স ভাই বিগ সাইজ কাকে বলে দেখেন,
একদম ওভার বিগ সাইজ না ভাই?
এটাও 5-6 পর গেছে।
খুব সুন্দর অবস্থা।
নর্মাদি 100%।
জি কত দাম?
দাম মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায় দেখেন,
আজ খালি 1600 অফার।
মাত্র 1600 টাকা, মাথায় নষ্ট। দেখেন চারিপাশে কোকার ডাক। দেখতে পাচ্ছি একজোড়া রেড সেকশন পিস্ট আছে, বয়স কত?
বয়সে 8-9 পর,
মাশাআল্লাহ, অনেকদিন পরে ভাই এই ধরনের কবুতর তো মিলে না বর্তমানে, আমার চোখে দেখা খুব কম। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
8-9 পর, দাম মাত্র 1600 টাকা। দান
শুধু 1600 আজকে? 1600 কি হয়েছে ভাই আজকে আপনার?
আজকে পাবলিকে দিব, পাবলিক জন ঝাঁক ধরিলে।
মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই,
এটা ভাই কিং কাকে বলে দেখেন, এটাই শৌকিং বলে
কিং না শোকিং ভাই? ঝুলে বলে ফেলছেন কিং না?
না, কিং প্রজাতি তো একই।
আচ্ছা, কিন্তু একটা আমরা সবাই মোটামুটি শোকিং বলি যেটার কোয়ালিটি বেশি ভালো।
হ্যাঁ,
তো ভাই দেখতে পাচ্ছি অসাধারণ জোড়া, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল্ট, পুরাই মাখন, পুরাই মাখন সাইজ, খালি চোখে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ফুল অ্যাডাল হয়ে গেছে। দাম মাত্র 6 দাম 5000, আলোচনার সুযোগ আছে।
দাম 5000। দর্শক ফোন দিয়ে কমাই নেবেন, যত কমাতে পারেন কমাই নেবেন ইনশাল্লাহ ভাই কমায়ও দিবে। আর কবুতরটা খুবই কোয়ালিটিফুল, একদম 100% গেট আপ কোয়ালিটি আছে। আচ্ছা একটা কালো পম আছে, এটা নর না নারী?
ভাই ওটা নর ভাই,
একদম গ্যারান্টি নেওয়ার, একদম প্রায় জেড ব্ল্যাক, খুবই দারুণ আছে। নটটা কত হলে সেল হবে ভাই?
নরটা চাচ্ছি অনলি 1000 টাকা।
মাত্র 1000। দর্শক যে কাড়াকাড়ি ছিঁড়াছিঁড়ি করবে ভাই আপনাকে। আচ্ছা একজোড়া অসাধারণ, একদম পুরাই হিট হয়ে আছে, মুখে দেখতে পাচ্ছি। অ্যান্ডোলেজিয়ান একটা, তাই না ভাই?
একটা অ্যান্ডালিজান, একটা অ্যালমন্ড
আচ্ছা একটা অ্যান্ডোলেজিয়ান একটা অ্যালমন্ড আছে, এভাবে জোড়া করা আছে, কত রাখবেন?
জোড়া যে নিবি তার খরচ দিয়ে দিলাম 1000
হ্যাঁ জি ভাই দিয়ে দিলেন? মাথা ঠিক আছে আপনার?
দিলাম।
একদম গরম অফার দিয়ে দিল।
তবে নেবেন স্টুডেন্ট ভাইরা, বড় লোকেরা যেন লিয়েন না ভাই,
যারা স্টুডেন্ট আছেন দেখেন অফারে।
বড় লোকেরা লিয়েন না, গরিবেরা নেন।
আচ্ছা স্টুডেন্ট ভাইরাই নেবেন শুধু। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক মুরহেট আছে, বয়স কত?
বয়স 8 পর ভাই।
8 পর, সুপার কবুতর।
হ্যাঁ, একবারে ফ্রেশ মার্কিন,
আজকে তো ভাই সব কবুতরই নতুন আর খুব রেয়ার কবুতর, বর্তমানে এগুলো চলতেছে খুব। কত রাখবেন জোড়াটা?
একটাও পুরাতন মাল নাই, পুরাতন মাল বেশি সাফ করে ফেলাইছি, সব নতুন।
জি ভাই কত জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
একদম অনলি পানির দাম 3000। বাচ্চা একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, বয়স কত?
বয়স ডিম থেকে তুলে আনলাম,
ডিম থেকে তুলে নিয়ে আসা রানিং কবুতর আছে, কত রাখবেন?
এটার দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, একদম হাই ফাই আর খুব হেলদি বড় সড়ো দর্শক রানিং কবুতর আছে, ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই।
একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, কোয়ালিটিটা দেখেন।
অবশ্যই এক জোড়া বোখার আছে, একটা ইয়েলো একটা রেড আছে, এভাবে জোড়া করা আছে, রানিং পেয়ার
রানিং না ভাই, নিউ অ্যাডাল হয়ে গেছে, ফুল অ্যাডাল হয়েছে, বিডিংও গেরে করতেছে, নিজে চোখে দেখেছি।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে ভাই দুটোটাই। আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটার দাম মাত্র সস্তায়, একটার দাম দিয়ে দুইটা 2000 টাকা।
কত? মাত্র 2000। দর্শক আজকে একদম সাইফুল ভাই পুরো ভিডিও গরম করে ফেলছে, দর্শক নেবে না, শুধু বলবে ভাই কবুতর পাঠা। দেখতে পাচ্ছি দুই জোড়া আউল আছে, বয়স কত এগুলোর?
বয়স সব অ্যাডাল।
সবগুলো ফুল অ্যাডাল্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, দুই জোড়া প্যাকেজে বাঁকাবেন আজকে?
দুই জোড়া প্যাকেজে, দুই জোড়া 3000।
কত? দুই জোড়া 3000
হ্যাঁ, কারো যদি কাইটে লাগে বলবেন, আলোচনার সাপেক্ষে দিয়ে দেবো।
ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কবুতর একদম 100% সুস্থ সবল এবং ভালো কবুতর আছে। আচ্ছা, 3 পিস বোম্বাই আছে, সাদা বোম্বাই, বয়স কত এগুলোর?
ফুল অ্যাডাল, 2 পিস নারী 1 পিস নর।
কত রাখবেন এইভাবে?
এই মাত্র জোড়া দিচ্ছি, এখনো জোড়া লাগেনি।
আচ্ছা আচ্ছা
এটা দাম পড়বে 1500 টাকা জোড়া।
আচ্ছা, তিনটা চলে,
সর্বোচ্চ কোয়ালিটি, এরপর আর কোয়ালিটি হয় না।
আর তিনটা একসাথে নিলে
তিনটা একসাথে নিলে পারে আপনার দেবো যান একবার পানির দাম 2000।
মাশাআল্লাহ মাত্র 2000 টাকা তিনটা নিলে। আর জোড়া নিলে আচ্ছা, এক পিস শোকিং আছে, নর
নর ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
সিলভার শোকিং।
হ্যাঁ, আর নর আছে, কালো নর আছে, তোমার হচ্ছে সিলভার বারালা নর আছে, এটা অ্যান্ডিকো নর।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে। কত রাখবেন এটা?
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এর থেকে আর বড় কবুতর হয় না ভাই, দেখেন।
2500 না ভাই?
হ্যাঁ
একদম। মাশাআল্লাহ ভাই, নতুন রেন আবার আনছেন।
ভাই, আমার কামই তো এক জোড়া বেচবো, এক জোড়া নিয়ে আসা।
হ্যাঁ দর্শক, আগের কবুতরের জোড়াটা ভালো ছিল, এই জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। ভাই কত রাখবেন এই জোড়াটা?
একদম এক রেট মাত্র 2500 টাকা।
বাড়ি দেন, বাড়ি দেন। মাত্র 2500 টাকা রানিং পেয়ার এটা, একদম সুপার কোয়ালিটি দর্শক, হাই লেভেলের কবুতর আছে, খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে এটা বড় কি ছোট।
রানিং
আচ্ছা, এক জোড়া ফিনিশ পোটার আছে, বয়স কত?
বয়স, রানিং পেয়ার ডিম দিছে।
একদম ডিম দিছে, টিভি এভাবে ফুলায় নাই সকাল সকাল। তো কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক দেখেন একদম কিউটে ডিপ বাস। রেসার আছে এবং গ্রিজেল আছে, দুই জোড়া রানিং আছে নাকি ভাই?
হ্যাঁ, দুই জোড়াই ডিম বাচ্চা করা, দুই জোড়াই আমার ঘরে ডিম দিছে।
আচ্ছা, ডিম বাচ্চা করা আছে, একটু একটু নাড়ায় ছাড়াই দেন। আর এত পরিমাণ উড়াউড়ি করে ভাই, খুব দুষ্টু নাকি?
রেসার কবুতর একটু ইয়া হয়।
উড়াউড়ি করে, উড়ার জন্য বিখ্যাত। তো কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
দুই জোড়া একবারে নিলে একবার পানির দাম 2000 টাকা।
মাথা কি ঠিকঠাক আছে আজকে না ভাই?
হ্যাঁ, আজকে দিয়ে দিলাম।
একদম খুশি মনে দিচ্ছে, একদম অফার প্রাইজে।
হ্যাঁ, রেসার বেশি শেষ করে দিছি, দুই জোড়া আবার
এগুলো হচ্ছে স্টুডেন্ট এবং বেকার ভাই বোনদের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী আছে, রানিং মুখী ডিম সহ। আপনারা তো সবসময় এই ধরনের কবুতরই চান যে ডিম বাচ্চা সঠিকভাবে করবে বা ভালো কবুতর, মার্কিন মার্জিন সবকিছু এর মধ্যে আছে। তো ভাই কত রাখবেন এই রানিং জোড়াটা?
এটার দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। দেখেন ডিম সহ এক জোড়া মুখী আছে, রেড মুখী, একদম স্প্রিং মার্কিন। এক জোড়া হাউস আছে ব্ল্যাক ব্ল্যাক না টাইগার? টাইগার না ভাই?
টাইগার টাইগার বয়স রানিং পেয়ার,
আচ্ছা, বয়স কত? একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন?
এটার দাম ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। দেখেন কত সুন্দর হাউস। দুই পিস রেসার আছে, একটা বিউটি আছে, তিনটা কি নর নাকি ভাই?
ভাই বিউটিটা নর আর রেসার দুইটাই মাদি।
দুইটাই মাদি আছে, রেসার আর বিউটিটা নর আছে, রিঙ্গের নর আছে। কত রাখবেন পার পিস?
বিউটিটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, আর পার পিস রেসার দুটো 1000, বিউটিটা 1000।
জি ভাই, একটা হলিকোপার আছে আর আপনার একটা আছে স্ট্রবেরি।
তবে
দুটোটার বয়স এবং দাম কত?
দুটোটাই রানিং, দুটোটাই এভাবে ডিম দিচ্ছে। কারো কোনোটা লাগলে বলবেন, দিয়ে দেবো।
দুইটাই মাদি,
না, এই টবেটা নর, ওটা মাদি, হলে তোমার মাদি।
স্ট্রবেরি নর, হলিকোপার মাদি আছে। কত রাখবেন?
1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা পিস। আছেন একটা কিং আছে, একটা মাল্টেস আছে, দুটোটাই রানিং পর্যায়ে আছে। কেউ যদি নিতে চান পার পিস 1000 টাকা, আর দুইটা একসাথে নিলে একটু কম সমের ব্যবস্থা আছে আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। একজোড়া মাল্টেস আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
আচ্ছা, বড় সড়ো মাল্টেস আছে, ফুল অ্যাডাল্ট, কত রাখবেন?
সর্বোচ্চ কোয়ালিটি।
জি ভাই,
চা দাম 3000, আলোচনার সুযোগ আছে।
সাদাম 3 একটু সুযোগ আছে, ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে সবসময়। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে পাচ্ছে। একজোড়া বিউটি আছে, খুব হাই কোয়ালিটি না, মোটামুটি আছে কোয়ালিটি, তবে নিতে পারেন কম দামের মধ্যে। কত রাখবেন ভাই?
মাত্র 1600 রানিং।
আচ্ছা, বয়স রানিং আছে? আচ্ছা, অনেকে ছেড়ে পালন করতে পারেন ছাদে বা বিভিন্ন স্থানে দেশি স্টাইল। নুরান বার্ক আছে, বয়স কত?
দুটাই ডিম দিচ্ছে 4টা করে।
তাহলে তো কাম সারছে, দুইটাই নারী।
হ্যাঁ, 1000 টাকা পিস।
কত রাখবেন? মাত্র 1000 পিস। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিস কেমন কি এখানে?
এই রেসার দুটা জোড়া আর এই বারোমারটা নারী।
আচ্ছা, জোড়াটা কত পড়বে আর এই সিঙ্গেলটা কত?
জোড়াটা 1000, সিঙ্গেলটাও 1000।
কাম সারছে দেখ।